হাবিব বলে লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইয়াতাকাল্লামুল্লাহু, যে ইয়াউমাল কিয়ামা, হাশরের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবে না, এদেরকে আল্লাহ তাআলা নজর করে দেখবেনও না, যারা বৃদ্ধ গুনাহগার জানাখুর, বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয়ত মালিকুল কাজ্জাব, যারা মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী সর্দার, মিথ্যাবাদী মেম্বার, মিথ্যাবাদী চেয়ারম্যান, মিথ্যাবাদী সমাজপতি, মিথ্যাবাদী যারা নাকি সমাজের মাতব্বরি করে, এই সমস্ত মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। যারা মিথ্যা কথা বলে, মিথ্যাবাদী, যারা শাসনগিরি করে, বিচার আচার করে, এদের সাথে আল্লাহ পাক লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কথাও বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এদের দিকে রহমতের নজরে তাকাবেন না, বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর আল্লাহ তাআলা বলছেন ওয়া আইলুন ওয়া আইলুল মুস্তাকবিরিন আও ইয়ানিল ফাকির, ওই মানুষ যারা গরিব কিন্তু অহংকার, অনেক অহংকার মনে আছে না নেই, মানে অহংকারের কারণে তার কথাবার্তায় অহংকার প্রকাশ পায়। আল্লাহ বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আল্লাহ তাআলা অহংকারীদেরকে কোনোদিন পছন্দ করে না।
করেন নাই।
বাজান, মানুষ সাধারণত চারটা কারণে অহংকারী হয়। কয়টা বাজে?
চার এগারো তেরো
সোয়া এগারোটা। শেষ করে দিচ্ছি আমি। চারটা কারণে মানুষ অহংকারী হয়।
না দেরি আছে।
কয়টা কারণে? আপনি একটু কথা বলেন, কয়টা কারণে? চারটা। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হচ্ছে এলেম। কিসের কারণে? মানুষের যখন এলেম থাকে, অনেকে মনে করে আমি হাজী সাহেব, আমি কারি সাহেব, আমি হাফেজ সাহেব, আমি মাওলানা সাহেব, আমি মুফতি সাহেব, আমি বড় হুজুর, আমি বড় মুহতামিম, বড় মনে করে, বড় মনে করে অন্য মানুষকে ছোট কইরা দেখে। এই ধরনের মৌলবী আছে না না?
আছে।
হাদিস শরীফের মধ্যে বাজান, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলতেছি না, বাজান এই ধরনের মানুষ আছে, আছে না নাই? কথা কোন আছে না নাই? এই পৃথিবী যেমনি রইব তেমনি পইরা থাকবো, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে।
হবে।
ও তোমার নগদ কলম কাগজপত্র সবই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
এই পৃথিবী ছেড়ে যদি চলে যেতে হয় তাহলে বাজান অহংকার কেন? হাদিস শরীফে নবী আমার বলেন, এমন অনেক আলেম থাকবে, সুন্দর করে কোরআন শরীফ পড়বো, সুন্দর করে তেলাওয়াত করবো, বড় বড় আলেম থাকবে, কিন্তু বাজান তাদের কোরআনের আওয়াজ কণ্ঠনালীর নিচে প্রবেশ করবে না। তারা দুনিয়ার জমিনে সবচাইতে নিকৃষ্ট মানুষ, আল্লাহর হাবিব বলেছেন, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দ্বিতীয়ত, মানুষ শরীরের কারণে, ক্ষমতার কারণে মানুষ অহংকার করে। অনেকে ক্ষমতার দাপটে অহংকার করে, করে কি করে না? বাজান, আপনি যে অহংকার করেন, আপনি কি বা জানেন আপনি যখন মারা যাবেন কবরের জমিনে আপনার আজকে শরীরের মধ্যে অনেক শক্তি আছে। যদি আপনার পাতলা পায়খানা হয়, এই পাতলা পায়খানা যদি তিন দিন অনবরত ভাবে যদি আপনার পাতলা পায়খানা চলতে থাকে, চার দিনের মাথা আপনারে আর সাত পাড়া পাওয়া যাবে না। আমরা নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করাইতে হইব। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
বেটাগিরি চার দিনই কত ঠিক নেই, ঠিক নেই। তৃতীয়ত, মানুষ অর্থ সম্পদের কারণে অহংকার করে, করে কি করে না?
ওরে
হাজার কোটি টাকা আছে, খুব বেশি বেটাগিরি করিস না, আমার টেহার অভাব নাই। সিন্ধুকের ভিতরে টাকা রাখছেন, রাত্রিবেলায় বাড়ির মধ্যে আগুন লাগছে, সিন্ধুকের ভিতরে দশ লাখ টাকা, বড় পড়ছে, সিন্ধুকও পড়ছে, টাকাও পড়ছে, সকালে আসেনি, সকালে আসেনি।
যাও নাই নাই।
তাহলে বেটাগিরি বাজান করুন যাইতো না। এবার হচ্ছে চতুর্থত, সুন্দর চেহারা আছে, এত সুন্দর চেহারা দিয়ে অহংকার করবেন না। মানুষ যদি সৌন্দর্যের কারণে অহংকার করত, যাদেরকে কবরে দিয়েছেন, একবার যদি একবার চিন্তা করে দেখেন, কবরের জমিনে তাদের হাড্ডি পর্যন্ত এখন খুঁজা পাইবেন না।
আরে
কথা কোন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং মানুষের কোনো অহংকার নাই, অহংকার একমাত্র আল্লাহ তাআলার অহংকার, মানুষের কোনো অহংকার নাই।
আল্লাহ।
মানুষ তো নাপাক জিনিসে তৈরি, এই মানুষ অহংকার করে কিভাবে? যারা অহংকার করে তারা শয়তানের কাতারে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলছিল উসজুদু লি আদম, সেজদা করো, একাত্তারু মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন।
হ্যাঁ
আমি তারে কেন সেজদা করব? আমি তার চেয়ে বড়। অহংকার করছে না?
করছে।
আল্লাহ কয় ফয়মাল কমিনের জাত কমিন, ওয়া কানা মিনাল কাফিরিন, জাতি কাফের। ঠিক নেই? আল্লাহকে অন্য খারে হইছ তো আমি কি করতাম? ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, বেরো।
আমার রহমত থেকে বের হয়ে যা। তুই অহংকার লাগাইছ, আমার আদমের সাথে তুই তুলনা দিছ নিজেরে, এই বাটপার বারো। আল্লাহ তাআলা রহমত থেকে তারে বাইর করে দিছে, যা। শয়তানে কয় সাড়ে নয় লক্ষ বছর হুম বেটাগিরি দেখা, কত বছর?
সাড়ে নয় লক্ষ।
সাড়ে নয় লক্ষ বছর গোলামি করছে আল্লাহ তোমার, কিচ্ছু দিতে না, কিচ্ছু দিতে না। নিবি নি, ওখানে নিবি নাকি পরকালে নিবি? কখনে নিবি? নাউজুবিল্লাহ বলে। যদি কায়দা করে কইতো আল্লাহ পরকালে নিবো, তাহলে শয়তানে কিন্তু জান্নাতে যায়, কিন্তু কায়দা বুঝছে না, কইতো পারছে না, পারছে পারে নাই। হ্যাঁ আমি দুনিয়াতে নিমু, কি নিবি ক? আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দাও। আল্লাহ কয় ইন্নাকা মিনাল মুনজিরিন, যা দিলাম। সুবহানাল্লাহ বলে। হায়াত চাইছে আল্লাহ কয় যা দিলাম, এটা সূরা আরাফের মধ্যে আসছে, দিলাম তোরে যা, কিয়ামত পর্যন্ত হায়াত। আর কি চাস বলো? বলে আরেকটা জিনিস দিবা। কিতা? আমি তোমার আদম দেখমু, কিন্তু তোমার আদমে আমারে দেখাতো না, এ ক্ষমতা দাও, দিলাম। আর কি চাস? আল্লাহ আরেকটা জিনিস চাই। কি? তোমার আদমের যে ঘর তুমি বানাইছো, একটা ঘরে নয়টা দরজা, দেখতে রে একজন মোর সুজন, যে ঘরের মালিক নিরঞ্জন, তারে চিননি তারে বুঝনি, যে ঘরের মালিক নিরঞ্জন।
হ্যাঁ,
ঠিক নি বাবা? একটা ঘরে দরজা কয়টা?
নয়টা।
দরজা কয়টা? গুইনা দেখে রাইতের বেলা অনেক গুইনেন না। একটা ঘরে নয়টা দরজা, দেখতে রে একজন মোর সুজন। বাজানিগুলি তৈরি করতে রোয়াজ, মারবতে রোয়াজ। এই ঘরের মালিক নিরঞ্জন, তারে চিননি তারে বুঝনি, যে ঘরের মালিক নিরঞ্জন। সে ঘরের প্রথম গাছটি নফি এসবাতে কারা, আরে তারা আছে একটি ডালা, তারা আছে তারা আছে একটি ডালা, সেই ডালাটি সেই ডালাটি আরশ কুরসি করছে রে কুন্দন অমর সুজন।
একটি ডালা।
সে ঘরের মালিক নিরঞ্জন, তারে চিননি তারে বুঝনি, যে ঘরের মালিক নিরঞ্জন। এই দুইটা লাইনের ব্যাখ্যা কইলে আর বহুত সময় যাবে, গলা ব্যথা করতেছে। সাতপুর গেছিলাম গতকাল, দৌড়ে আছে ঠান্ডায়। আল্লাহু আকবার করুন। সম্মানিত ভাইয়েরা আমার, আদম তথ্য নিয়ে যদি আমি এখন কথা বলি, মানব দেহ নিয়ে যদি কথা বলি, আপনারা ভালো লাগবে আমি জানি। তবে মনে রাখবেন, মানুষের ঘর এক আশ্চর্য ঘর। এই ঘরের ভিতরে বাজার আরশ আছে, কুরসি আছে, লো আছে, কলম আছে, সব কিছু মানুষের ভেতরে আছে। খুঁজা তারে বাইর করতে হয়। যদি বাইর করতে পারেন রে বন্ধু, এই ঘরের মধ্যে নিরঞ্জন আল্লাহ তাআলা বিরাজ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে জালালউদ্দিন রুমি বলছেন, মান্না গুনজম দার জমিন আসমা লেকে গুঞ্জম দার কুলুবে মুমিনা।
মুমিনা।
সুবহানাল্লাহ, সুবহান। মান্না গুঞ্জম দার জমিন ও আসমা লেকে গুঞ্জম দার কুলুবে মুমিনা। রুমি বলতেছেন, আসমান জমিনে যার হয় না জায়গা, যার হয় না স্থান, মানব দেহে তার আল্লাহ পাকের আরশে আজিম। সুবহানাল্লাহ, সুবহান। ঠিক নেই? এই মানব ঘর বড় আশ্চর্য ঘর, এই মানব দেহ বড় আশ্চর্য দেহ। ওইখানে আঠারো কোটি আছে, নয় দরজা আছে, আছে না নাই? আব আতশ খাক বাত সের আফা খফি রূহ নফস আব আতশ খাক বাত সব এই মানুষের ভিতরে বিরাজমান। ঠিক কিনা বলেন? তো খুঁজেন গিয়া কই? আল্লাহ গিয়া কই খুঁজেন? আল্লাহু আকবার বলেন। এত গভীরে গেলে পরে হজম করতে পারত না, এই বিয়ার যাইতাম না। কিতা আদিয়া? হ্যাঁ মনে কেডা মনে বিয়া কই?
মনুমিয়া মাইজভান্ডারি।
হ্যাঁ প্রেমের হাদিয়া পাইছি, মারাবা বলেন, মারাবা। বাজান এই প্রেমের একটা হাদিয়া পাওয়া যায়, এটা কত কঠিন ব্যাপার, এটা যারা বুঝে পাইছে এরা বুঝে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর একটু দুরূদ শরীফ পড়ি বাজান, আপনারা কাল লাগছে, আমি শেষ করতেছি, একটু দুরূদ পড়েন।
না না, কে কাইল কাইল নাই ওনে।
আল্লাহুম্মা সাল্লি ওয়ালা
আলি মাওলানা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। আল্লাহ বলতেছেন ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, বের হও। তিনটা ক্ষমতা নিছে। কয়টা ক্ষমতা? কে নিছে?
ইবলিস।
ইবলিস, শয়তান। শয়তান শব্দের অর্থ হচ্ছে বিতাড়িত। শয়তান শব্দের অর্থ কি?
তারই তো
বিতাড়িত। ইবলিস, তার বাবার নাম হচ্ছে নীলবিষ, এর মায়ের নাম হচ্ছে খবিস।
খবিস
কথা বলছেন? ওই ইবলিসে একদিন আরেকটা কথা মনে হয়েছে, কইলে তা এই ইবলিসে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইতেছে, ইবলিসে বলতেছে, কইতাছি তো না কইতে যাইবো গা, ফুটা দিয়াতেছি না, এত সহজে ছেড়ে দিতাম সব কথা।
আগেরটা শেষ হয়েছে নি?
আগে বানতাছি লাল, পানি দিয়ে দিলে পরে দুইটা শ্বাস দিয়া মই দিয়া পরে জ্বালাটা লাগাইলে পরে গিয়ে কাম হইব আমার। মানে বান না দিয়ে আমি পানি ছাড়লে কি পানি থাকবো? আরেকবারের খাতে যাইবো, এত লাভ হইল কিতে আমার? আল্লাহ আকবার বলে।
ইবলিসে কইতাছে, এ মুসা নবী কই যায়? আইনা জিতা ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি যাচ্ছেন কোথায়? কো আনা জিতু ইলাল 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 জাবালে কু তুর, জাবালে তুর। আচ্ছা হুজুর আমার একটা অনুরোধ। কি তোর আবার কি অনুরোধ? হুজুর আমি তওবা করব। কেটা কয়? আপনারা তওবা করতে চান না, শয়তানে চায়। মুসা আলাইহিস সালাম কয় ইয়া কিয়া হুয়া, ইয়া কিয়া বাত হা, এটা কি কস, তুই তওবা করবি? হ্যাঁ আমি তওবা করব। মুসা আলাইহিস সালামের খুশি, কারণ শয়তানরা যদি তওবা করে মুসলমান বানায় তারে আল্লাহর আল্লাহর বান্দা কি আর জাহান্নামে যাইবো? সব জান্নাত। মুসা আলাইহিস সালাম ইতনা খুশি হ্যাঁ, তুর পাহাড়ে গিয়া কয়, এ প্রভু, আল্লাহ একটা শুনতাছি কইতে তাও সুবহানাল্লাহ কর না। আরে ব্যাকলের গোষ্ঠী, আরে ওয়াহাবির গোষ্ঠী, মন দিয়া শোনো, খেজুর গাছের মুখ বানায়া আল্লাহ পাক কথা কয় মুসা নবীর সাথে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
খেজুর গাছের দাম বেশি নাকি মানুষের দাম বেশি?
মানুষের
তো আল্লাহ পাক মানুষের মুখ দিয়ে কি আল্লাহ কথা কইতারে না?
হইতাছে না।
আরে কি পারে না?
আরে
জিনে ধরছে, আমি তো মাঝে মাঝে জিনও খেদাই, আলহামদুলিল্লাহ কর। যত বড় শয়তানি হোক আমার কাছে আইলে বাপ ডাহন লাগবে, হানাতির পুতায় জানে এখানে যে এটা সর্বনাশ হইব। যত বড় শয়তানি হোক আমার কাছে আইলে আমার সালাম না দিয়ে যাইতো না, আল্লাহ আকবার বলে। আমি তো মাঝে মাঝে ধরি আজানটা জিগাই কইতে আইছো কই কি সব কই হেলা, আল্লাহ আকবার বলে। আচ্ছা কই আছিলাম?
তিনটা
দেখো মাতা মুসা নবী যে ইয়াদ গেছিল
শয়তান, শয়তানে তোবা করবো, শয়তানে তোবা করবো।
ও শয়তান না, দেখছেন হঠাৎ করে গেছি এগুলো আরেক জায়গায়। না আমি কি করতাম, আমি যদি জায়গা তো আমার কিছু করার আছে? কারণ আমার ভিতরে আমার মধ্যে বসত করে কয়জনা মন জানো না, তোমার মধ্যে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে আরেকজনে রং মাখে, কি ছবি আঁকে না?
আকে
একজনে ছবি আঁকে আরেকজনে রং মাখে, রং মাখা ছবি নষ্ট করে শয়তানা শয়তানা, তোমার মনে বসত করে কয়জনা। আল্লাহু আকবার। আমার পোলাবাইন কয় হুজুরে কয় কি দেহ সুমন সহ এই যে পোলাবাইন গুলি মাহফিলটা সাজাইছি, আজকে একটা কমিটি করছে পোলাবাইনে। এই সুমন কই রে তুই? দাঁড়া, কমিটির নাম কি?
আছে
দাঁড়ায় ক,
সমন কমিটি
দাঁড়াস্তা তোর কথা। যুবক কমিটির নাম কি? গাউসিয়া আজিজিয়া সুন্নি যুব সংগঠন। বলেন মারহাবা। এই যুবক পোলাবাইনে আপনারা লইয়া মাহফিলটা যা করাইতেছে আপনারা খুশি না?
খুশি
আগামী বছর সবসময় মাহফিলটা হোক, আপনারা চাই না?
হাই
এদেরকে সহযোগিতা করবেন। এই ছেলে পেলেগুলি টুপি নাই একটার মাথা, সব টুপি পরাইছি, কাল একটা নামাজও পড়বো ইনশাল্লাহ বলেন। বাজার নামাজ পড়বানি তোমরা? কথা বলো, নামাজ পড়বা? এই যুবক ছেলেকে, বৃদ্ধ যারা আছেন আপনারা নামাজ পড়েন আমি জানি, যুবক ছেলেরা হাত উঠাও।
যারা মনে করেন যে আপনারা যুবক আছেন, অনেক যুবক যারা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আতুরাও কালকা যদি মসজিদ খালি থাকে খবর আছে
যুবক যারা আতো যাইবা, মুরব্বীরা আতো দেখেন না, মুরব্বীরা নামাই।
না, আমি ক্যামেরা ধরে লাগছি,
দেখছেন কেউ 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 মুরব্বী হইতেছে না, সব বলে যুবক।
ক্যামেরা ধরে লাগছি।
এই যুবকেরা নামাজ পড়বা নি কাল্লাতে? কথা বলে পড়বে সবাই ইনশাআল্লাহ বলো। আল্লাহ এদেরকে নামাজ পড়ার তৌফিক দে বলো আমিন। আল্লাহ এদেরকে রোজা রাখার তৌফিক দে বলো আমিন। যুবক যদি ভালো হয় সমাজ ভালো হইব, যুবক যদি খারাপ হয় সমাজও খারাপ হইব।
খারাপ
অন্তর থেকে আজকে আমি দোয়া করছি আল্লাহ যেন এই যুবকদেরকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ সফিউল্লাহ ঠিক আছে না?
হ্যাঁ,
ওয়াদা করছো তো,
তারপরে শয়তানে বলতেছেন আমি তওবা করব।
তোবা করবো।
মুসা কালিমুল্লাহ গিয়া কয় আল্লাহ, বলতে তো হ আমি শুনতাছি, এটাই তো
হ্যাঁ
আল্লাহ অনেক কথাই ছিল, তবে একটা কথা আগে বলবো। আল্লাহ কি কথা? আল্লাহ কি জানে না?
জানে জানে
জানে না? জানার পরও কি জিগায় কি কথা কও? আরে বেকল, নবী ও গায়েব জানে। নবীজি জিগাইছে, নবীজি উহুদ পাহাড়ে দন্দন মোহর ভাঙছে, এটা নবীজি জানতেন, গেলেন কেন? আল্লাহ পাঠাইছে। এটা দলিল হিসাবে আল্লাহ পাক গায়েবের মালিক, আল্লাহ তাআলা গায়েবের মালিক, আল্লাহ সব জানে, কিন্তু দলিল বানাবার লাগা এই যে আমরা মৌলবীরা ওয়াজ করব, এটা বোঝানোর জন্য আল্লাহ পাক এই কাম করতে বলেন সুবহানাল্লাহ।
যাও নই লাগবো।
আল্লাহ বলেন এ বন্ধু পয়গাম্বর, মুসা পয়গাম্বর বলেন কি কথা? আল্লাহর কথা ছিল অনেক, একটা কথা বলি, শয়তান নাকি তওবা করব, একটু সুযোগ কি দেওয়া যাবে গো আল্লাহ? আর একটা সুযোগ কি তুমি শয়তানকে দিতে পারো? আল্লাহ একটা চান্স দেওয়া যায় কি তওবা করার জন্য? আল্লাহ তো মুসা কি ফয়বালা তো তওবা করতো না, না আল্লাহ যেমন কইছে আল্লাহ তওবা করবো, আল্লাহ আমার লোক মিছা কথা কইব, আল্লাহ একটু প্লিজ একটা চান্স দাও। তো আল্লাহ বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু চাচ্ছেন আমি দিচ্ছি না, আপনি যেহেতু চাচ্ছেন হ্যাঁ তওবা করব, জান একটা সুযোগ দিলাম, তবে একটা অনুরোধ, একটা কাজ যদি শয়তানে করতারে আমি আল্লাহ তার বিগত যত শয়তানি করছে সব মাফ করে দিব।
করে দিব।
মুসা কালিমুল্লাহ কয় একটা কাজ? হ্যাঁ। আচ্ছা বলেন আল্লাহ কি কাজ? আল্লাহ তাআলা বললেন এ মুসা পয়গাম্বর, শয়তানকে গিয়া বলবা আদম আলাইহিস সালামের মাজারও একটা সেজদা।